লাইটটা বন্ধ করেছিস বাইরে? বন্ধ করে দে লাইটটা, বাবা বকবে না হলে। বন্ধ করে দে, আগে বন্ধ কর, ভুলে যাবি না হলে। বাবা বাবা বলবে কখন থেকে লাইট জ্বেলে রেখে দিয়েছো, দুধটা অনেকবার গরম হয়েছে, আর গরম হবে না। করবো রুটি। শুভ সন্ধ্যা বন্ধুরা। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। যখন যেটা মনে পড়ে তখন সেটা বলে দিই। ফাগুনের জায়গায় ধরার হয়ে যেতে পারে, ধরা বকুলের জায়গায় ফাগুন হয়ে যেতে পারে, ফাগুনের জায়গায় বকুল হয়ে যেতে পারে। যাই হোক, এত ঘুম পেয়েছে তোমাদের যখন দুপুরবেলায় কমেন্ট সেকশনে উত্তরগুলো দিচ্ছিলাম, এত ঘুম পেয়েছে গো, চোখটা জুড়িয়ে আসছে একদম, মানে বুঝে আসছে চোখটা। আর ভিডিওটা সেভ করতে দিই, দিয়ে তোমাদের উত্তরগুলো দিই। এবার উত্তরগুলো ভালো করে দেখছি না তো কার উত্তর আবার কাকে দিয়ে ফেলছি, এত ঘুম পাচ্ছে মনে হয় একটুখানি, তখন শুলে একটুখানি ঘুমিয়ে নিতে পারলে ভালো হয়। কিন্তু না, ভিডিওটা আপলোড হয়ে গেলেই তোমার সেভ করতে দিচ্ছি, দিয়ে আপলোড করতে দেবো, না হলে তো শান্তি নেই কিছু। দিয়ে হয়ে গেল, হয়ে যাওয়ার পর ভাবছি একটুখানি শুই, 10 মিনিট মতন শুই। ও বাবা, একটুখানি ফোনটাকে রেখে দিয়ে যাকে ভিডিও ছেড়ে দিয়েছি, এবার একটুখানি শুই। ও বাবা, হুড়মুড় করে চলে এলো বাপ বেটা, দিয়ে ওদের আবার খেতে দিলাম, ওরা খেলো, অল্প কটা করেই খেয়েছে, ওরা খেলো। খেয়ে তারপরে ভাবলাম একটুখানি শুই, এখনও সন্ধ্যে হতে দেরি আছে, একটুখানি শুই। তাহলে না, গাছগুলো জল দিয়ে দিই, গাছগুলো জল দিয়ে দিলাম, কাপড় কাচা হয়ে গেল, তোমার সন্ধ্যাটাও দিয়ে দিলাম, সন্ধ্যাও দিয়ে দিয়েছি সময়, সন্ধ্যাও দিয়ে দিয়েছি, গোপালকে শুইয়ে দিয়েছি। তারপরে বৌদি আজকে একটু দেরি করে এসেছে, বৌদির বাড়িতে কি এসেছিলো, আমি তুমি এত দেরি করে এলে? আর বলো না, হ্যাঁ তোমার বাড়িতে কাজে আসবো, আর সবাই চলে এলো, জানো তো কি কাণ্ড হয়েছে। এবার আমি শুধু একটুখানি শুয়েছি, হ্যাঁ ওকে আমি কখন বলেছি, তারপর শুয়ে পড়েছি। ওই উত্তরটা ও আমাকে ডেকে ডেকে বলছে, তুমি ঘুমিয়ে পড়েছো, তুমি ঘুমিয়ে পড়েছো। আমি শুধু একটুখানি শুয়েছি 10 মিনিট, এবার চা করবো, প্রভু গেছে বাইরের দিকে, আসুক, এবার চা করবো। মানে জাস্ট শুধু একটুখানি 10 মিনিট শুয়েছি, ব্যাস। তুমি ঘুমিয়ে পড়েছো, তুমি ঘুমিয়ে পড়েছো, জানো তো আমার শাশুড়ি না আর আমার কাছে চা খাচ্ছে না। আমি তাতে কি, তুমি আমাকে সেই কথাটা বলার জন্য ডেকে ডাকলে যে তুমি ঘুমোচ্ছিলাম না, না ঘুমোলেও দেখো আমার না খুব হিংসা হয় তাদের ওপরে, জানো তো, যারা মানে শোয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ে। আমার খুব ভয় সেই খুব হিংসা হয় সেই ব্যক্তিগুলোকে দেখলে, শোয়ার সঙ্গে সঙ্গে দেখবে নাক ডেকে ঘুমোয়। আমার যে টাইমে ঘুম পাবে সেই টাইমে যদি আমি না শুই, তারপরে হাজার টাইম পেলেও মেরে ধরে মানে মারলে ধরলেও আমার ঘুম আসবে না। হাজার চেষ্টা করলো, হাজার ঠাকুরকে ডাকলেও আমার আর ঘুম আসবে না, সেই টাইমটাই ঘুম আসবে, বুঝতে পারো? যদি ভাবি একটু সকাল সকাল হয়ে গেছে, আজকে রাত্রিবেলা সকাল সকাল শুয়ে পড়বো, মা ঘুম আসবে না। সেই তোমার ওই স্লিপিং সাইকেল আছে না, ঘড়ির কাঁটা যতক্ষণ ওইখানে যাবে ততক্ষণ আমার ঘুম আসবে না। এপাশ ওপাশ এপাশ ওপাশ করবো। এই বলো তো কি জ্বালায় যে পড়েছি। শুলেই ঘুমিয়ে গেলে দেখবে তার রোগ অর্ধেক কমে যায়। খেয়ে হজম আর শুয়ে ঘুম। আমার দাদু বলতো যাদের হয় তারা ভগবানের মানে বর পাওয়া পুত্র, বর পেয়ে আসে তারা, সত্যি তাদের জীবনে চিন্তা নেই কিছু, বুঝতে পারলে? তাই দেখায় দুঃখ। রুটি হবে, ভাত খেয়েছে অবেলাই গেছে, আর কেউ ভাত খাবে না। যদি হাত জোর করে বলি দুটো ভাত খাবে গো আজকে ভাত করবো, ভাত খাবে না। আমি দুটো করে ভাত রেখে দিয়েছি, অল্প কটা ভাত খাবো, দুটো রুটি খাবো।
আজকে আটা বানন্ত অনেক কটাই হয়েছে, কিন্তু মাখছি মানে মেখেছি আটা দিয়ে, আর বেলছি তোমার একটু ময়দা দিয়ে, কেননা সেরকম আটা নেই। শীতকালে আটাটা লাগে বেশি, কেননা বলো তো দুবেলায় হয়, সকালবেলাতে হয় আবার রাত্রিবেলাতেও হয়। আর গ্রীষ্মকালে কী হয়, তোমার রাত্রিবেলায় এক একদিন ভাত হয়, গরম গরম ভাত, যখন প্রচণ্ড গরম পড়ে তখন রুটি করি না, তখন ভাত করি। ময়দা দিয়ে মেখেছি বলে কিনা জানি না, যেন রুটিটা মানে ফুলবো ফুলবো করে ফুলবো না ফুলবো না শ্রাবণী আর ফুলবো না, এরকম এরকম করছে, মনে হচ্ছে যেন রুটিগুলো মানে দেওয়ার সঙ্গে সঙ্গে যখন ফুলে যায় মনে হচ্ছে ওই ময়দা দিয়ে বেলার জন্যই হয়েছে। যাই হোক, কালকে সকালবেলা না হলে বৌদিকে দিয়ে না হলে আটা আনানো যাবে না, আটা আনতেই হবে। আর প্রভু এখন সময় পাচ্ছে না, কুচুমের এখন পরীক্ষা, ওই বৌদি টুকটাক বাজারগুলো করে নিয়ে আসছে। আটা তো মাস খাবারই করা যায় না, কখন মানে এক এক সময় দেখবে আটা বেশি খরচা হয়ে যায়, এক এক সময় কম খরচা হয়ে যায়। যাই হোক, মোটামুটি করে রুটিগুলো হয়েছে। আর চিকেন তো দেখলে, এটা তো তোমার গতকালে যে ভিডিওটা গেছে সেটা তো সন্ধ্যাবেলাকার ভিডিও। চিকেন তো দিনের বেলা আমি বললাম না করে রেখে দিয়েছিলাম, চিকেনটা আছে, সুতরাং রান্না বান্নার কিছু করবে না। তবে আজকে অনেকগুলো কাজও আছে।
কুচুমার আমি একটু পরে খাবো, প্রভু পেয়ে গেছে খিদে, দিয়ে দিই, এখন খেলেও খেতে হবে। বলছে আমার খিদে পেয়ে গেছে, তো সেরকম কিছু খাইনি, তারপরে সেই চা বিস্কুট খেয়েছে। মাংসটা দিয়েছিলাম গরম করতে, দাঁড়াও মাংসটা গরম করতে দিয়েছি, বলে যা হয়েছে দিয়ে দাও। শীতকালে একটু গরম না করলে খাওয়া যায় না। শশা নিয়ে এসেছে, কালকে শশা কিনে দোকানে ফেলে এসেছিল, আজকে আবার নিয়ে এসেছে।
সুপ্রভাত বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকাল। ভেবেছিলাম সেদিনকে রাত্রিবেলা একটু গল্প গুজব করার পর তারপরে শেষ করব, কিন্তু আমার নিজের কাজগুলো এতটাই বেশি ছিল, করতে করতে রাত হয়ে গেল, আর হলো না, হয়ে গেল পরের দিন।
আহ কি মিঠে রোদ, কি ভালো লাগছে রোদটায় থাকতে। রোদটা থাকলে হবে, শীতকালে দেখবে ফ্যানের তলা আর মাথা খারাপ হয়ে যাচ্ছে। গ্রীষ্মকালে ফ্যানের তলা তুমি যখন ঘেমে নিয়ে আসবে তখন বসতে কি আরাম লাগে। আর শীতের এই সকালের রোদটা গায়ে লাগলে কি ভালো যে লাগে। কিন্তু সময় কোথায় বসে থাকা। এই যে গাছগুলো আমার আশায় ফেলে রেখে দিয়েছে, প্রভু জল দেয়নি, পালিয়েছে। জল দিয়ে দিতে হবে। গতকাল দিইনি, গত পরশু দিয়েছিলাম জল। এই বেগুনটা হয়ে গেছে। এটা গত বছরের গাছ তো, নতুন গাছ হচ্ছে। এই যে পাশে নতুন গাছ হচ্ছে, ও তো ফুল এসে গেছে। এই বেগুনটা তুলে নিতে হবে। বাঁদরের জন্য যদি একটা একটা রাখি যে তোরা আসবি এসে খেয়ে যাবি, কিন্তু না, এই গাছ মাছ ভেঙে দিয়ে চলে যাচ্ছে তো। গাছের পাতা ফাতা ডাল ঠাল সব ভেঙে দিয়ে চলে যাচ্ছে। কি বলবো, ভদ্র হলো না, বান্দর বান্দরই থেকে গেল। ভদ্রভাবে খেয়ে যা, একটা দুটো খেয়ে যা, তোরাও খেয়ে বাঁচ, আমরাও খেয়ে বাঁচি, সেটা তো করে না। দেখো পিটুনিয়াগুলো অনেক কটা ফুটে গেছে। ফুল তুলতে এসেছি ঝাঁকি নিয়ে, ফুল কোথায়? ফুল নেই। আবার ওইগুলো হয়ে গেছে কাঠ গাঁদা, আর বাড়ির পিছনের গুলো হয়েছে থোকা গাঁদা, কিন্তু ওগুলো রোদ পাচ্ছে না। মটর শাক একটু বড় হলেই খেয়ে নেবো। খালি খাওয়া, ভগবান বলে ফুল তুলতে এসেছিস, খালি খাওয়ার চিন্তা, এই খাবো এই খাবো, বেগুন তুলে খেয়ে নেবো, মটর শাক খাবো, ছোলা শাক খাবো, খেগেই যা, পুজো করতে হবে না। কি করবো বলো, কি করবো? পোড়া পেটটা তো তুমি দিয়ে পাঠিয়েছো বলো। চলো ফুল তুলে নি। আমার মানি প্ল্যান্টটা বসিয়েছি, মানে দু চারটে ডাল ফেলে দিয়েছিলাম, কি কি বড় বড় পাতা হয়েছে দেখবে। কপি গাছ বড় বড় হয়ে যাচ্ছে। এটা হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি, এটা হচ্ছে ফুলকপি, বড় বড় হয়ে যাচ্ছে। কবে খাবো? এই দেখো, তো দেখাতে যাচ্ছিলাম মানি প্ল্যান্টের পাতাগুলো দেখো কি বড় বড় হয়েছে, ঠিক আছে? এখানে তুলে দিয়েছিলাম, এখানে দু চারটে ডাল ফেলে দিয়েছি, কত বড় বড় পাতা হয়েছে, এই দেখো কত বড় বড় পাতা হয়েছে। এখানে কপি গাছগুলো রোদ পাচ্ছে না তো, বাড়ছে না।
আর দেখো পিটুনিয়া গাছে অনেকগুলো এবার ফুল ফুটছে, অনেকগুলো করে ফুল ফুটছে। ছোলা মটর শাক গাছটা কাটা পড়ে গেল। বলছে বাবা এই গাছটা কেটে দিল। এই গাছটা না কাটলে কত বড় বড় জবা হতো বলো তো, তোমরা তো দেখেছো। এই যে পার্শ্ববর্তী গাছগুলো ছাড় পড়ে যাচ্ছে, হচ্ছে না। দেখো এই গাছের পাতা কুঁকড়ে যায়, তাও ফুল দিয়ে দিয়েছে তাড়াতাড়ি, কিন্তু পাতা বড় কুঁকড়ে যায়। মিরাকুলানও কাজ করে না। পালং শাক আর দুদিন পরেই খাওয়া যাবে। এই যে পালং শাক আর দুদিন, আর 2-3 দিন পরেই খাওয়া যাবে। এই যে বিনস গাছ, বিনস গাছ হয়ে গেছে। হ্যাঁ নিয়ে চলে যা, ঘরে নিয়ে চলে যা। এত ডালগুলোকে দেখেছো, ডালগুলো হাত যায়, এত তলাকার ডালগুলোকে সব কেটে দিয়েছে। হ্যাঁ তুলতে পারছি না। তোমরা সেদিনকে বলছো একজন যে তোমার এত ফুল, তাও তুমি ফুল নাই ফুল নাই করছো, কিন্তু সব ঠাকুরকে তো সন্তুষ্ট করতে পারছি না, সব ফুল তো নেই। এই আবার কাঠগাঁদা হয়ে বসে আছে।
কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই জানলাটা আমি না খুললে কেউ খুলবে না একটু, এরা একটু রোদের জন্য বসে আছে। এমনিই তো এখানটাতে রোদ একটু কম আসে, তা যেটুকু আসে ওই কাঁচের মধ্য দিয়ে হয়, একটু ডিরেক্ট রোদ না পেলে হয়। আর দেখো খুললাম, তারপরে এবার এগুলোতে একটু একটু রোদ লাগছে, এটা একটু তুলে দিই। এই যে ঝোলানো মানি প্ল্যান্টটা আছে না, এটা মানি প্ল্যান্ট ঠিক নয়, এটা মানি প্ল্যান্ট প্রজাতি, নামটা আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি। তোমরাও একজন জিজ্ঞাসা করেছো যে ঢোকার মুখে লেফটে কি গাছটা, আমি নামটা বলে দেবো তোমাদের, এই মুহূর্তে ভুলে যাই এক এক সময় নামগুলো। এটা থেকে ডাল নিয়ে কতগুলো গাছ তৈরি করবো ভাবছি, দেখা যাক না, চেষ্টাও তো করতে ক্ষতি কি।
কি মাছ আছে? ট্যাংরা? দিশি ট্যাংরা না সব ইয়ের ট্যাংরা, নন্দীর ট্যাংরা।
এই দেখো।
ও বাবা, ছোট ছোট ট্যাংরা তো,
হ্যাঁ, এখন মাঠের মাছ আর কত বড় হবে, তবু তো হয়েছে।
ছোট ছোট ট্যাংরা, এটা পুঁটি বেশি।
হ্যাঁ। পুঁটি, মোরলা, ডানকুনি,
আর এই সেই তো পচা চিংড়ি,
পচা চিংড়ি।
বড়া খাওয়ার চিংড়ি।
হ্যাঁ, আর এটা ভোলা।
কয় দেখি চলো, ভোলা নেবো না, ভোলা ভাল লাগে না খেতে।
আচ্ছা, তা আর কিছু নেই, আর কিচ্ছু নেই। তাহলে আজকে নতুন
ট্যাংরাগুলো একটু বড় হলে নেওয়া যেত। এই তোমার বাঁচতে দুতেই ও চলে যাবে, ওর হাড় মাছ চলে যাবে। একটু পুঁটি চুনো মাছই দাও একটুখানি, অল্প করে দাও।
এই ক্যারি ব্যাগগুলো একটা একটা জায়গা নিয়ে আসবে না, কিছু নেই।
পচা চিংড়ি বলছি, একটা জায়গা নিয়ে এসো না, যাও একটা জায়গা নিয়ে এসো। আর ক্যারি ব্যাগ দিতে হবে না, ক্যারি ব্যাগ সেই বাড়িতে ভর্তি হয়ে যাচ্ছে ক্যারি ব্যাগে।
হ্যাঁ, তাহলে ওই জন্য তো বলছি, আর যখন মাছ নেবে।
দুর্গা বলে রান্নাঘরে ঢুকে পড়েছি, ভাত প্রায় ফোটার কাছে, ভাত চাপিয়ে দিয়ে কুটনো করতে বসেছিলাম। এই যে গতকালে সেই লাউ পালং শাক কুটে নিয়েছি, কপি ডাঁটাগুলো <clears throat> fresh ছিল, অল্প অল্প দিয়েছি সরু সরু করে। আর কপি কুটে নিয়েছি, ওখানে জল বসিয়ে দিয়েছি, কপি ভাপাতে দেবো। আর এখানে আনাজপাতি কুটে নিয়েছি শাকের, আর আলু দেবো ফুলকপিতে। আর এইগুলো আজকে করব না, ভাবছি একটুখানি চিংড়ি মাছ দিয়ে কিছু একটা করব, কিন্তু এগুলো সব রেখে দেবো, এগুলো আজকে করবো না, অন্য মাছ করবো। তাহলে চলো লেগে পড়ি, দুর্গা দুর্গা বলে লেগে পড়ি, লেগে পড়বো লেগে পড়বো করে বাড়ি দুজন ডাকতে এলো প্রভুকে, দেরি হয়ে গেল, কথা বলতে গেলাম। ভেবেছিলাম চিংড়ি মাছটা দিয়ে আজকে তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারলাম না রান্না বান্না। ভেবেছিলাম চিংড়ি মাছটা দিয়ে কিছু করবো, অনেক বেলা হয়ে গেছে। ওই যে খয়রা মাছ নিয়েছিলাম, চন্দনা ইলিশ যাকে বলে, খয়রা মাছের তেল ঝাল করেছি, হলো না। চিংড়ি মাছটা দিয়ে ভাবলাম কিছু একটা করবো। আর করেছি ফুলকপি আলুর তরকারি, একটু মাখা মাখা ঝোল ঝোল করেছি, যেহেতু ডাল করিনি। আর চচ্চড়ি, শাকের চচ্চড়ি, বড়িহীন, বড়িটা দিতেই হবে, নাহলে ভালো বড়ি কিনে নিয়ে আসতেই হবে। লাউ পালং শাক একটু বড়ি না দিলে ভালো হয় না। এটা বন্ধুরা তার পরের দিন সকাল, মানে ভাবতে পেরেছো পরশু দিন ব্লগটা আরম্ভ করেছি আর আমার শেষ করতে করতে আজকে হয়ে গেল। আজকে এত চটজলদির মধ্যে আছি, তার মধ্যে আবার কি কোথা থেকে একটা কুরিয়ার এসেছে, সেটাকে আবার সই করে নিতে হবে। দেখো তোমাদের বলেছিলাম না, ঝপ করে দেখবে কোন দিন একটা শীত পড়ে যাবে। কাল থেকে বেশ শীত করছে। ভাবলাম না গোপালের লেপ তৈরি করি, তোমাদের বলছি না একটা গোপালের একটা মানে মোটা লেপ তৈরি করে ফেলেছিলাম, এটাই আমি তৈরি করেছিলাম গত বছর আমি নিজে হাতেই। ওই যে ভিতরে আমার একটা ব্লাউজ ছিল, ব্লাউজ পিস ছিল, ওটাকে আমি তৈরি করিনি, ওটাকে দিয়ে তুলো কিনে নিয়ে এসে ওটাকে তৈরি করেছিলাম। আর ওপরে যেটা দেখছো ওটাও একটা ব্লাউজ পিস, ওটা ব্লাউজ পিসটা তৈরি করে নিয়ে ওটা দিয়ে ওয়ারটা বানিয়েছিলাম। ওমা, গত বছরে জানো তো কী পাপ বোধে ভুগছি। আমি বলছি গোপাল এই এত মোটা লেপ তোমাকে গায়ে দেওয়াবো, কিন্তু আর সত্যি কথা বিশ্বাস করো সেরকম আবার লেপ ছিল না। তবে গত বছর শেষের দিকে তৈরি করেছিলাম, ঠান্ডা গতবার তো অনেক লেটে ঠান্ডাটা পড়েছে, শেষের দিকে বেশ ভালোই ঠান্ডা ছিল, কিন্তু তখন হালকা ঠান্ডা লাগে না, তখন গোপালের সেরকম একটা লেপ নেই। কবে থেকে তোমাদের বলছি না এই যে ছিটটা রেখে দিয়েছি তৈরি করব তৈরি করব। দেখো গোপাল বাবাজি এসেছে এমন মানে থাকে আমাদের মতনই ঘরে। দেখো আমরা হচ্ছি সংসারী মানুষ, সংসার আর সাধনা দুটো কি একসঙ্গে চলে? আর গোপাল এসে বসেওছে সব আমাদের মতন সংসারীদের ঘরে। আমিও গোপালকে বলেছি সংসারীদের নানান কাজ দিয়েছো, তার মধ্যে থেকে সময় বার করে নে, সংসারীরা তোমায় ডাকে, তার মধ্যে তোমাকে সাড়া দিতে হবে। সে আর যা খেতে দেবে যেমনভাবে ডাকবে তোমাকে সেইভাবেই সন্তুষ্ট হতে হবে, ঠিক কি না বলো? আর দেখো ছুঁচ নিয়ে এসেছি, যে ছুঁচ আমি গত বছর পর্যন্ত অনায়াসে ছুঁচে দড়ি পরাতে পারতাম, এবছর যেন মানে কেমন যেন লাগছে, মানে ছুঁচের ফুটোটা দেখতে পাচ্ছি কিন্তু পরাতে পারছি না। আর একটা যন্ত্র আছে ছুঁচে দড়ি পরানোর, সেটাকে কুচুম যে কোথায় রেখেছে আমি সে খুঁজেই পাচ্ছি না। খুঁজতে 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 আমার অনেকক্ষণ সময় চলে গেল। আমি দরকার নেই, তুমি যদি আমার হাতে তৈরি লেপ পরতে চাও, গায়ে দিতে চাও, তাহলে তুমি আমার চোখে যদি একটু অন্তত মানে এখনকার মতন একটু বাড়িয়ে দাও, না হলে কিন্তু আমি তোমার লেপ তৈরি করতে পারবো না। যা হোক করে অনেক চেষ্টা করে তারপরে আমি ছুঁচে দড়িটা পরাতে পারলাম। এই নিয়ে খুব ঝামেলা হয় প্রভুর সঙ্গে। আমি বললাম ছুঁচের পেছনে ফুটো বড়, সেই রকম ছুঁচ নিয়ে আসবে, এবার তো অন্ধ হতে বসেছি, এইবার তোমার 40-এর ঘরে এইবার সব যাবে, আস্তে আস্তে সব যাবে। এবার চোখটাও চলে গেল, চোখটা ভালো ছিল, চোখটাও চলে গেল। তবে এখনও পর্যন্ত ছুঁচের পিছনে ফুটোটাও মানে একদম সেই না দেওয়ার মতন, ফুটো দেওয়া দরকারটা কী ছিল? ছুঁচের ফুটোটা একটু বড় করে দিলে কী অসুবিধাটা হতো বলো তো? সে একদম ছোট্ট ছোট্ট ছুঁচের ফুটো। যাই হোক, তোমরা হয়তো বলবে আর কি ছুঁচ নেই, সব ছুঁচগুলো ওই রকম, পাখি ছুঁচগুলো সব কটা একই রকম। ব্যাস তোমাদের সঙ্গে গল্প করতে করতে হয়েও গেল তৈরি। আজকে ওয়ারটা বানাতে পারবো না, আজকে ওই যে তুলো কিনে নিয়ে এসেছি, গত সন্ধেবেলায় তুলো নিয়ে এসেছি নির্মলের দোকান থেকে, ভালো তুলো নিয়ে এসেছি। আমি বলছি ভালো তুলো দেবে, গোপালের লেপ তৈরি করব। ওই দেখো হয়ে গেছে, এবার তুলো ভরে নেবো, ভরে নিয়ে একটা লেপ তৈরি করব। ওই যা মোটা লেপ, এই পাত মানে হালকা শীতেতে গায়ে দেওয়া যাবে না, মানে দুটো লেপই আমার তৈরি থাকলো, যত ঠান্ডাই পড়ুক না কেন তার জন্য মোটা লেপটা তৈরি থাকলো, আর এটা হচ্ছে পাতলা লেপটা তৈরি থাকলো। ওরা দেখবে ওই তুলো ঢোকানোর পর মানে পেটাই করে। আমি কী দিয়ে পেটাই দিয়ে কী দিয়ে পেটাই দিই দেখা যাক। গত বছর থেকে অশান্তি হচ্ছে, যখনই ওই লেপ গায়ে দিতে দিয়েছে, মানে গোপালকে যখন মানে আমার ওই বিশেষ দিনগুলো তো ওদের তো তেল দিতে হয়, গোপালকে শুইয়ে দাও, গোপালকে শুইয়ে দাও, লেপ চাপা দিত আর বলতো আর মোটা লেপ তৈরি করতে পারোনি, আরও মোটা লেপ তৈরি করতে পারতে, তুমি এই লেপটা গায়ে দিয়ে শুতে পারবে, এত মোটা লেপ তৈরি করেছো। আমি যে ধুর, আমি কি অত প্রফেশনাল, আমি অত সেলাই ফোড়ান জানি না, অত যেরকম পেরেছি করেছি। না, আমি এবছর দেখলাম যে না, আগে একটা পাতলা সাতলা লেপ আমি তৈরি করবই। দেখো মোটামুটি হয়ে গেছে বলো। আবার ভাবছি আর তুলে দেবো, আর এই করতে করতে ওইটা আমার মোটা হয়ে গেছিলো। আর দেখো পিটিয়ে পাটিয়ে দেখলাম যে আর একটু লাগবে, মোটামুটি হয়ে গেছে। রাবণ দেখো অত মানে শক্তিমান বলবান ছিল, তাকেও কাল কাল করে কালি খেয়েছে। আর আমরা তো সাধারণ মানুষ, মানে কালকে আর যাব না, আজকেই তৈরি করব, যা হবে আজকের মধ্যেই হবে। ব্যাস দেখো পিটনের জিনিসটা ভালো হয়েছে না? আচ্ছা, গোপালও বসে বসে ভাববে হ্যাঁ কার পাল্লাই পড়েছি, কী করবো, তুমি যেমন আমাকে স্কিল দিয়েছো আমি সেই রকমই ঠেকা জোড়া করে তেমনই করছি। আর দেখো এটা সমান সমান মতন একটা ওয়ার কালকে তৈরি করবো, আজকে আর হবে না, আজকে সংসারের দিকে ছুটতে হবে, আর গোপাল নিয়ে বসে থাকলে হবে না। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। শীত কিন্তু পড়ছে এবার জমিয়ে, আর না এইরকমই ভালো, এইরকমই শীত থাকা ভালো, এর থেকে বেশি ভালো নাই, কি বলো? আজ আসি, টাটা।